থেকে নজর ইবনে হারিস এবং উকবা ইবনে আবি মুঈত দুজনকে প্রতিনিধি হিসাবে মদিনায় পাঠানো হলো। এক ইহুদির কাছে, ইহুদির কাছ থেকে জেনে আসবে আমাদের মুহাম্মাদের ব্যাপারে যে তিনি আসলেই কি সত্য নবী না মিথ্যা নবী, কারণ তিনি সবচেয়ে বেশি অবগত ছিলেন, এটা তাদের ধারণা ছিল। নজর ইবনে হারিস এবং উকবা ইবনে আবি মুঈত তারা মদিনায় গেলেন ইহুদির পণ্ডিতের কাছে। পণ্ডিতের কাছে যে জিজ্ঞাসা করলো, ও আমাদের পণ্ডিত শুনেন, আমাদের মক্কার মধ্যে একজন নাম মুহাম্মদ, সে নিজেকে নবী দাবি করে, নিজেকে রাসূল দাবি করে, তার উপরে আসমানি গ্রন্থ নাজিল হয় এটার দাবি করে। আপনার কাছে আমরা এই ব্যাপারে জানতে চাই, আপনি একটু অবগত করুন, এই লোকটা সত্য না মিথ্যা এটা বুঝবো কিভাবে? এর একটা রাস্তাঘাট বা একটা রাস্তা আপনি আমাদেরকে এবার বলিয়ে দেন, একটা যৌক্তিকতা আপনি আমাদেরকে পেশ করেন, কিভাবে ধরতে পারবো? ইহুদি পণ্ডিত তখন তাদেরকে বলে দিল, শোনো, সে যদি আসলে প্রকৃত নবী হয় তাহলে তার কাছে তিনটা প্রশ্ন করবা, যদি তিনটা প্রশ্ন করার পরে যদি উত্তর দিতে পারে তাহলে আসলে সে প্রকৃত একজন রসুল নবী, তাহলে তোমরা তাকে অনুসরণ করবে। আর এই তিনটা প্রশ্ন করার পরে যদি উত্তর দিতে না পারে তাহলে ধরে নিবে সে আসলে নবী না, সে হবে ভণ্ড নবী। তাহলে তোমরা যা ইচ্ছা তা করো, কিন্তু যদি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তোমরা তাকে অনুসরণ করবা। এটা বলে দিলেন। তিনটা প্রশ্ন কি? এক নম্বর হচ্ছে তার কাছে প্রশ্ন করবে ওই যুবকদের ব্যাপারে যারা প্রাচীনকালে হঠাৎ করেই আশ্চর্যজনিতভাবে গায়েব হয়ে গিয়েছিল, ওই যুবকদের সম্পর্কে জিজ্ঞাসা করবে, বিস্ময়কর ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করবে। দ্বিতীয় প্রশ্ন করবে ওই ব্যক্তি সম্পর্কে যিনি একা সারা পৃথিবীর মধ্যে সফর করেছে, বিশ্ব ভ্রমণ করেছে, ওই ব্যক্তির ব্যাপারে জিজ্ঞেস করবা। তিন নম্বর জিজ্ঞেস করবা রূহ কি, আত্মা কি, এই আত্মা সম্পর্কে জিজ্ঞেস করবা। এই তিনটা প্রশ্নের উত্তর যদি সে সঠিকভাবে দিতে পারে তাহলে তুমি বুঝে নিবা আসলে সে সঠিক, আসলে সে নবী, আসলে যা নাজিল হয় এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ। সুবহানাল্লাহ।
এখন এই কথা মতো তারা যে আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করল, ও নবী মুহাম্মদ, তোমার কাছে আমরা তিনটা প্রশ্নের উত্তর চাই। নাম্বার ওয়ান, আপনি আমাদেরকে বলুন ওই সমস্ত যুবকদের ব্যাপারে যারা প্রাচীনকালে বিস্ময়করভাবে গায়েব হয়ে গিয়েছিল। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি সম্পর্কে ধারণা দেন যে ব্যক্তি একাই সারা বিশ্ব ভ্রমণ করেছে। তিন নম্বর আপনার কাছে জানতে চাই রূহ কি, আত্মা কি? এই তিনটা প্রশ্নের উত্তর আপনি বলুন। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, আমি আগামীকাল তোমাদেরকে বলে দেব। কিন্তু তিনি ইনশাল্লাহ বলেন নাই। কি বলেন নাই? ইনশাল্লাহ। আমরা বলি না ইনশাল্লাহ এটা করব, আমরা স্বাভাবিকভাবে একটা করার পর ইনশাল্লাহ না বলে এটা স্বাভাবিক, কিন্তু নবীরা যদি ইনশাল্লাহ না বলে এটা অস্বাভাবিক, এটা বড় ধরনের অপরাধ, এটা আল্লাহর কাছে বড় অপরাধ বলে বিবেচিত হয়। আল্লাহ নবী ইনশাআল্লাহ বলে নাই, বললেন আগামীকাল বলে দেব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর শাস্তি স্বরূপ পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। এই পনেরো দিন পর্যন্ত কাফের মুশরিকরা চতুর্দিকে সমালোচনা করতে লাগলো যে মুহাম্মদ বলেছিল, আমাদের কাছে ওয়াদা করেছিল যে আগামীকালকে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিবে, কিন্তু সে দিতে পারে নাই। সে যদি প্রকৃত নবী হতো, সে যদি রাসূল হতো, তাহলে এটা করতো, কিন্তু সে করতে পারে নাই, সুতরাং সে ভুয়া। গালিগালাজ করতে শুরু করল, আল্লাহ রসুলের ব্যাপারে মিথ্যা রটাইতে শুরু করল। সুযোগ পাইছে। পনেরো দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী প্রেরণ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা কাহাফ নিয়ে অবতরণ করেন, সূরা কাহাফ নাযিল করেন। এই কাহাফের মধ্যে বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা প্রশ্নেরই উত্তর দিয়েছেন, তিনটা প্রশ্নেরই উত্তর দিয়েছেন। এটা বিস্তারিত আলোচনা, চেষ্টা করবো কোন একটা সপ্তাহে এই তিনটা বিষয় নিয়ে এক সপ্তাহে আলোচনা। ওই যুবক আসহাবে কাহাফ, তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আল্লাহ জানিয়ে দিলেন, এরা এদের পরিচয় এটা। যে যুবক সারা বিশ্ব ভ্রমণ করেছে তার পরিচয় বলেন, ওনার নাম হলো যুলকারনাইন, এবং রূহ সম্পর্কে সঠিক তথ্য দিয়ে মুশরিকদের মুখকে বন্ধ করে দিয়েছেন। কি আল্লাহর কাছে কি উত্তর নাই? কিন্তু আল্লাহ নবীর একটু ভুলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উত্তরগুলো একটু দেরি করেছেন। এটা আল্লাহর সিদ্ধান্ত। এটা কার সিদ্ধান্ত?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্তেই বুঝতে পারে না। যে তিনটা প্রশ্ন করেছিল এগুলোর উত্তরও দিয়ে দিয়েছিল মুহাম্মদ। কিন্তু মূলত তাদের মূল উদ্দেশ্য হলো, যত বাহাদুরি করো সবকিছু মানব, তাল গাছটা আমার, তুমি যত প্রশ্নের উত্তর দেওয়া লাভ নাই, তোমার সাথে আমরা নাই। তারা এটা মানবে না। মূলত তারা চাচ্ছিল যে কোনোভাবে পেছনে পালানো যায়, রসুলকে মানার জন্য না। মূলত তাদের বিবেক বুদ্ধি যেহেতু নষ্ট হয়ে গেছে, এই জন্য মিথ্যার উপরে তারা তাদের জীবনকে কাটাইতে শুরু করে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাজ চালাচ্ছেন, শত্রুতা বেড়ে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও কোরআন তেলাওয়াত করছেন, নামাজ আদায় করছেন। ইতিমধ্যে আবু জাহেল আল্লাহ রসুলকে পেয়ে খুব গালিগালাজ করলেন, বিশ্বনবীকে খুব কষ্ট দিলেন, ব্যথিত করলেন। আল্লাহ রসুল আবু জাহেলের আঘাতে আঘাতপ্রাপ্ত হলেন। আবু জাহেলের গালিগালাজের কারণে বিশ্বনবী পাহাড়ের চূড়ায় উঠে কান্দে, ও আল্লাহ, জন্মের সময় আমার বাবাকে নিয়ে দিছ, ছয় বছর বয়সে আমার মা আমিনা ইন্তিকাল করেছে, আট বছর বয়সে আমার দাদাও ইন্তিকাল করেছে। ও আল্লাহ, আমার আপন তো এরকম আমার কাছে কেউ নাই। ও আল্লাহ, আপনি আমার উপর সহযোগিতা করুন। কাঁদতেছে। এই দিক থেকে সব কিছু ঘটনা একটা দাসী সে দেখছিল আবু জাহেল নবীকে কিভাবে কষ্ট দিচ্ছে, কিভাবে আঘাত করছে। কিছুক্ষণ পরে তার চাচা, বিশ্ব নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সে শিকার থেকে এদিকে আসছিল। ওই দাসীটা হামজাকে পাইয়া, চাচা হামজাকে পাইয়া বলতেছেন, আজকে আমি এমন কিছু দেখেছি যেটা যদি আপনি দেখতেন তাহলে কখনো সহ্য করতে পারতেন না। এমন কিছু হয়েছে, আবু জাহেল আমার নবীর সাথে, আপনার আপনার ভাতিজা মুহাম্মদের সাথে এমন একটা আচরণ করেছে যা কখনো মানার মতো না। এত কিছু করার পরেও আপনার ভাতিজা তার সাথে কোনো খারাপ আচরণ করে না, কোনো খারাপ আচরণ করে নাই, ভালো ব্যবহার করেছে, চুপ রয়েছে।
হামজা তিনি যখন এই সংবাদটা শুনলেন, শোনার পরে খুব ব্যথিত হলেন। অগ্নিশর্মা রাগে রাগান্বিত হয়ে তিনি খোঁজাখুঁজি করতে লাগলেন, কোথায় আছে আবু জাহেল, আজকে বারোটা বাজায় দেব, এত বড় স্পর্ধা আমার ভাতিজার উপর আঘাত করেছে। ওই সময় আবু জাহেল উতবা সাহেবারা কাবার চত্বরে আড্ডা মারছিল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে গিয়ে সবার সামনে তার ঘাড়ের মধ্যে দুইটা বাড়ি দিল, যেটাতে শিকার করে এই শিকারী অস্ত্র দিয়ে তার ঘাড়ের মধ্যে দুইটা জুড়ে বাড়ি দিল। দুই বাড়ি খায়া মাটিতে ধপাস করে আবু জাহেল পড়ে গেল। মারামারি যখন বেড়ে যাওয়ার উপক্রম হলো, তখন আবু জাহেল বলল, না, তোমরা কিছুই বলো না, হামজা যে অভিযোগ নিয়ে আমার উপরে আঘাত করেছে কথা সত্য, আমি মোহাম্মদকে এভাবে আঘাত দিয়েছি, কষ্ট দিয়েছি। আবু জাহেল স্বীকার হলো। তখনই সাথে সাথে হামজা রাদিয়াল্লাহু তাআলা সকলকে সম্মুখ স্বরে বললেন, শোনো, কাবার চত্বরে চিৎকার মেরে সকলকে সম্বোধন করে বললেন, শোনো, আজকে আমি ঘোষণা করলাম আমার ভাতিজা যা বলে তার উপরে কোরআন নাজিল হয়, যার পক্ষে দাওয়াত দেয় আমি ওইটা গ্রহণ করলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। হামজা একজন ক্ষমতাশালী, শক্তিশালী, ওই মক্কার মধ্যে যার কথা শুনলে অনেকে চুপ হয়ে থাকতো, তার মতো একজন ক্ষমতাশালী, শক্তিশালী কুরাইশ বংশের নেতৃস্থানীয় একজন ব্যক্তি যখন মুসলমান হলো, তখন তাদের মধ্যে একটা ভীতি সঞ্চয় হলো। এভাবে আল্লাহ তাআলা ইসলামকে সামনে দিকে এগিয়ে নিচ্ছে। এখন তাদের মাথা গরম হয়ে গেছে, হাই হাই, আমরা করি ভালো লাগে হয়ে যায় উল্টা, করি চাপ দেই যাতে করে মোহাম্মদ এটা না করে উল্টা হয়ে যায়। আমরা এই ধর্মকে উৎখাত করতে চেষ্টা করি, যখন উৎখাত করতে চাই তখন এই ধর্মের ভালো দিকগুলো মানুষের কাছে ফুটায় তোলে। এরকম পরিবেশ হয়ে তারা তাদের মাথা গরম হয়ে যাচ্ছে। এখন আমাদের ঘরের লোকেরা, মহিলারা পর্যন্ত মোহাম্মদের কাছে চলে যায় কোরআন শোনার জন্যে, আবু বকরের কাছে চলে যায় কোরআন শোনার জন্যে। এ কি শুরু হয়েছে? তখন মক্কা নেতৃস্থানীয় লোকেরা তারা আবার তারা একটা মিটিং করল। এখানে আবু জাহেল, উতবা, সাইবা, উকবা ইবনে আবু মুঈত, মুরব্বী টাইপের সিনিয়র পর্যায়ের বড় বড় সব নেতারা সেখানে ছিল। সেখানে তারা বসে তারা বলল, এই একজন যাও মোহাম্মদকে ডেকে আনো, তার সাথে কিছু আলোচনা হোক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, কয়েকদিন আগে তাদেরকে আমি কোরআনে দাওয়াত দিয়েছি, হয়তোবা তারা আমার দাওয়াত গ্রহণ করবে, এই জন্য আমাকে জরুরি তলব করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে হিশামের বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল ওই দাওয়াতটা পেয়ে তিনি দ্রুত হাঁটতে লাগলেন। খুশির সংবাদ পাওয়ার জন্য তিনি দ্রুত হাঁটতেছে। খুশির সংবাদ পাওয়ার পরে একটু উচ্ছ্বাস থাকে না, আল্লাহ রসুল এরকম সম্ভাব্য উচ্ছ্বাস করছে। যাওয়ার পরে রসুলকে প্রশ্ন করল, নবী মুহাম্মদ তুমি দাবি করো, রসুল দাবি করো, আর আমাদের ধর্মের ব্যাপারে উল্টো পাল্টা কথা বলছো, আমাদের বাপ দাদাদের ধর্মকে নিয়ে গালিগালাজ করছো, বিভিন্ন ধরনের অসত্য কথা বলছো, আমরা তোমার ব্যাপারে কোনো কিছুই বলছি না, তোমার সাথে আমরা ঝগড়া চাই না, কারণ তুমি আব্দুল মুত্তালিবের নাতি, আবু তালিবের ভাতিজা, তোমার সাথে আমাদের ঝগড়া করার কোনো মানেই পড়ে না। তোমার সাথে আজকে আমরা কিছু পরামর্শ করি, তোমার কাছে আমরা কিছু জানতে চাই, তোমার কাছে আছে আমরা সমাধান করতে চাই। আমরা আমাদের সব দিক থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাকে এই ব্যাপারে অবহিত করা। তোমার কাছে আমি প্রস্তাব পেশ করতে শোনো, আমাদের পক্ষ থেকে প্রস্তাব হচ্ছে, তুমি যদি অর্থ সম্পদ চাও তুমি বলো, আমরা এই নেতৃস্থানীয় লোকেরা যারা আছি আমরা এত পরিমাণ সম্পদ তোমার সামনে একত্রিত করব, পৃথিবীর মধ্যে বিশ্বের সবচেয়ে বড় ধনী বানিয়ে দিব। তুমি যদি চাও তাহলে আমরা এটা করতে রাজি আছি। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এরকম কোনো কথা বলবেন না, ছি ছি, এরকম কথা বলবেন না, আমি অর্থের কাছে বিক্রি হওয়া মানুষ না, আমি হচ্ছে আল্লাহ রাসূল। এরপরে আবার প্রস্তাব করলো, শোনো, তুমি যদি আমাদের বাদশা হতে চাও এই আরবের মধ্যে আমরা ঘোষণা করে দেব, আজকে আমরা ওয়াদা করলাম তোমাকে এই আরব কান্ট্রির মধ্যে প্রেসিডেন্ট ঘোষণা করলাম, তবুও তুমি এই কাজগুলো করো না, এই কাজ থেকে দূরে আসো, চলে আসো। এরপরে বললেন, শোনো, যদি তুমি চাও, যদি যদি মনে করো তোমার উপরে জিন ভূতের আসর পড়েছে, তাহলে আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি যিনি পূজা আছে, কি বলে, কবিরাজ, বিশ্বের মধ্যে নামি দামি কবিরাজ এনে তোমাকে ঝাড়ফুঁক করাবো, আল্লাহ রাসূল বললেন, এর তিনটার কোনোটার সাথে আমি আমার কোনো সম্পর্ক নাই। আমার পরিচয় হলো আমি একজন নবী, আমার পরিচয় হলো আমি একজন রাসূল, আমার পরিচয় হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পৃথিবীর বুকে সর্বশেষ নবী হিসেবে প্রেরণ করেছে। আমার পরিচয় হলো আমি আল্লাহর একজন বড় দায়ী। তোমাদের এই কথার সাথে আমার কোনো সম্পর্ক নেই, I am sorry বলে আল্লাহ রাসূল এইসব এই মিটিং থেকে তিনি চলে গেলেন। আরবরা হতাশা হলো, কুরাইশরার চিন্তার ভাস তাদের চেহারা দেখলেই বোঝা যেত, তাদের চোখে ভাসছে তাদের অধপতন, তাদের চোখে ভাসছে তাদের ধর্ম উৎখাত। এই কাবার দখলদারিত্ব, কাবার মধ্যে তাদের নেতৃত্ব অতি শীঘ্রই চলে যাবে মুহাম্মদের। এখন তারা একটা বড় চিন্তার মধ্যে পড়ে গেল, কি করবে। এই দিক থেকে আবার আরেকটা দুর্ঘটনা ঘটে গেল। তারা এত কিছু করছে সমাধানের জন্য, তারা যেটা নিয়ে ভাবছে, যেটা নিয়ে চিন্তা করছে, আমাদের মধ্যে বড় বড় লোকেরা এই মুহাম্মদের দিকে নরম মেজাজ হয়ে গেছে, তার প্রতি ভালোবাসা দেখায়। এভাবে চলতে থাকলে তো আমাদের পূর্বপুরুষদের কোনো অস্তিত্ব থাকবে না। এই দিক থেকে তারা একটা পরামর্শ করলো, মিটিং করলো। একজন বলে উঠল, তোমাদের মধ্যে এমন কেউ আছো মুহাম্মদকে হত্যা করবে বলে? নাউজুবিল্লাহ। এমন কেউ আছো মুহাম্মদকে হত্যা করার দায়িত্ব নিবে? এখানে সবাই নীরব, সবাই চুপ, কেউ কোনো কথা বলছে না। ওই সময়ের মধ্যে সবচেয়ে সাহসী, সবচেয়ে বেশি সবার কাছে গ্রহণযোগ্য নির্ভীক সৈনিক হিসেবে পরিচিতি লাভ করা উমর, সে সাথে সাথে দাঁড়িয়ে বলল, আমি এই কাজ করব। উমর বলছে, আমি এটা করব, এটা তো কোনো ব্যাপারই না, এটা তো একটা সহজ ব্যাপার। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, পিছন দিক থেকে শেল্টার দেন, তাহলে মুহাম্মাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া কোনো ব্যাপার না। এই বলে ওমর তার তরবারি, ওমরের তরবারি নিয়ে চলছেন রাস্তা দিয়ে। চেহারার মধ্যে ক্ষোভের ভাব, চেহারার মধ্যে বিভীষিকা, তার অগ্নিশর্মা, রাগে রাগান্বিত, ক্ষুব্ধ হৃদয় নিয়ে তিনি চাচ্ছেন পৃথিবীর সবচেয়ে বর্বরোচিত, ইতিহাসের মধ্যে সবচেয়ে নির্লজ্জ, সবচেয়ে বড় দুর্ঘটনার কাজের দায়িত্ব নিয়ে এগোচ্ছেন।
উমর প্রতিমধ্যে সাক্ষাৎ নাইমের সাথে। নাইম একজন মুসলমান, নব্য মুসলমান, মাত্র মুসলমান হয়েছে। নাইম গোপনে মুসলমান হয়েছে, কেউ জানে না, কারণ জানলেই তো অত্যাচার হবে, জানলেই তো নির্যাতিত হবে, এ কারণে গোপনে রাখলেন। ওমরের ভাবসাব দেখে তিনি বললেন, এই ওমর দাঁড়াও বন্ধু, তুমি কোথায় যাচ্ছ? নাইম বলছে, ওমর তুমি কোথায় যাচ্ছ? তোমার মধ্যে রাগের ভাব দেখা যাচ্ছে, ক্ষোভের ভাব দেখাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যাচ্ছি আজকে মুহাম্মাদের বিষয়ের চূড়ান্ত ফয়সালা করার জন্য, আমার এই তরবারি আজকে ফয়সালা করবে। নাইম বললেন, তিরস্কার করে বললেন, ওমর তোমার তো আর খায় কাম নেই, তুমি যাকে হত্যা করতে গিয়েছো তাকে হত্যা করার আগে তুমি তো তোমার ঘর ঠিক করবে। ওমরের সাথে সাথে বললেন, কি হলো আমার ঘরের আবার কি হইল? তুমি তোমার ঘরের খবর নাও, তোমার ভগ্নিপতি তোমার বোন দুজনই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কইবেন না? তুমি নবীকে হত্যা করতে যাচ্ছ, অথচ ওই দিক থেকে তোমার বোন জামাই তোমার বোন উভয় মুসলমান হয়ে গেছে। এই কথা শুনে উমর ক্ষুব্ধ, আরো ক্ষুব্ধ, এখন রাগ আরো দ্বিগুণ হয়ে গেছে। আজকে আগে বোনদেরকে সাইজ করব, বোন জামাইকে সাইজ করব। ওই সময় খাব্বাব বিন আরাত একজন সাহাবী, তিনি তাদেরকে প্রতিদিন কোরআন শেখাইতো যে যে গোপন, তিনি ওই সময় ছিলেন। হঠাৎ করে উমরের আসার শব্দ পায়া খাব্বাব বিন আরাত গোপনে আশ্রয় নিল। আর কোরআনের যে পাণ্ডুলিপি ছিল এই অংশগুলোকে সে লুকিয়ে ফেলল, তার বোন লুকিয়ে ফেলল। উমর রাদিয়াল্লাহু তাআলা ঘরে ঢুকেই কোনো কথাবার্তা ছাড়াই প্রথমে তার বোন জামাইয়ের উপরে আক্রমণ করে বসল, তাকে মাটিতে ফেলে দিয়ে তাকে রক্তাক্ত করল। তার বোন তার জামাইকে বাঁচানোর জন্য সামনে আগাইল। সামনে আগানোর সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বোনের সাথে সুন্দর আচরণ করে নাই, তাকেও থাপ্পড় বা কিল ঘুষি মেরে তাকেও ফেলে দিল বাহিরে। আর তখন তার মুখ থেকে রক্ত বের হচ্ছিল। ভাই যখন দেখে বোনের মুখ থেকে রক্ত বের হয়, স্বাভাবিকভাবে যত কঠিন হৃদয় হোক না কেন একটু কষ্ট লাগে।
উমর রাদিয়াল্লাহু তাআলা দেখছেন ফাতেমার, তার বোন ফাতেমা ছিল, মুখ থেকে রক্ত বের হচ্ছে। তার বোন তখন চিৎকার মেরে বলেছিল, ভাই আপনি আমার স্বামীকে মারতে পারেন, মাইরে মেরে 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 তাকে হত্যা করে দিতে পারেন, তার জীবন শেষ হয়ে যেতে পারে। আমি আমার আপনার বোন, আমি ফাতেমাকেও মারতে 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 আপনি শেষ করে দিতে পারেন, কিন্তু আল্লাহর কসম দিয়ে বলে আমার হৃদয়ের ভিতরে এমন এক কালিমা ঢুকেছে, আমাদের জীবন চলে যাবে, তারপর এই কালিমাকে সরাতে পারবে। এমন কালিমা ঢুকছে। উমর রাদিয়াল্লাহু তাআলা মনের মধ্যে ধাক্কা লাগে, কি বলে, দুই দিন আগে আমার বোনের কি সম্পর্ক, আজকে আমার বোন আমাকে চিনে না, আমার বোন আমার কথার উপরে কথা বলছে, তার মানেটা কি? এমন কি কালিমা, এমন কি গ্রন্থ, এমন কি কোরআন, যে কোরআন তার গ্রহণ করার সাথে সাথে মানুষদের মধ্যে এত এক্সচেঞ্জ হয়ে যায়। সাথে সাথে ওমর বলতেছেন বোনকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বোনকে বোন ফাতেমাকে বললেন, ফাতেমা রে, ঠিক আছে, তোমাদের সাথে আমি আর খারাপ আচরণ করব না, তবে শোনো, তুমি যেই কোরআনটা পড়েছ এটা একটু দাও, আমি পড়তে চাই, আমি দেখতে চাই এটা কেমন গ্রন্থ। সুবহানাল্লাহ। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা নিজেও তিনি এক লেখাপড়া জানত। বোন বললেন, না ভাই, তোমাকে এই গ্রন্থের পাণ্ডুলিপি দেওয়া যাবে না, কারণ তুমি এখনো মুশরিক, তুমি এখনো অপবিত্র, আমাদের এই গ্রন্থ কোনো অপবিত্রের হাতে দেওয়া যায় না। তুমি যাও গোসল করে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আসলেন। গোসল করে আসার পরে কোরআনটা পড়লেন, সূরা তাহা তেলাওয়াত করলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। এভাবে তেলাওয়াত করতে করতে ওয়া আনা আখতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এখানে যায়া যখন দেখলো আল্লাহ বলতেছে, আল্লাহ নিজের পরিচয় দিতেছে, এই উমর তুমি শোনো, আমি আমার পরিচয় বলছি, আমি আমার আল্লাহর পরিচয় বলছি, তোমার রবের পরিচয় বলছি, তোমার আল্লাহর পরিচয় বলছি। আমি হচ্ছি আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া, আমি রব ছাড়া আর কোনো রব নাই, আমি প্রভু ছাড়া আর কোনো প্রভু নাই, একজনই আমি আল্লাহ। এই আমি আল্লাহর ডাকে তুমি সাড়া দাও। পৃথিবীর সমস্ত মানুষের ডাকে তো এই পর্যন্ত সাড়া দিয়েছ, তুমি উমর কি পেয়েছ? তুমি একবার আমার ডাকে সাড়া দাও।
ফা'বুদুনি, আমি আল্লাহ তাআলা তোমার থেকে অনেক দূরে এরকম না। আল্লাহ তাআলাকে প্রশ্ন করা হলো, আল্লাহ আপনি কতটুকু উপরে, আপনি কতটুকু দূরে? আল্লাহ বলতেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আরে তোমার শাহরগের চেয়েও আমি আল্লাহ নিকটে, সুতরাং তোমার চিন্তা নাই, তোমার শাহরগের চেয়েও নিকটে আমি আল্লাহ, তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে প্রার্থনা করো। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, ও আল্লাহ তোমার কাছে যদি চাই তুমি সারাদিনে কতক্ষণ পরে? ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহর কোরআন বলতেছে যে বান্দা তুমি আমার কাছে চাইবা, এক ঘন্টা দুই ঘন্টা লাগবে না, সেকেন্ডের ভিতরে আমি আল্লাহ সাড়া দিচ্ছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিচয় পাইয়া বলতেছেন, বোন রে বোন, তুই আমাকে যাওয়ার অনুমতি দে, আমি নবীর কাছে যাইতে চাই, আমার তার সাথে বোঝাপড়া আছে, তার কাছে আমার কিছু কষ্ট আছে, জানার আছে। এই বলে তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। ওইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। ওই সময় এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, উমর তো আসতেছে। কয়েকজন সাহাবী ভয়ে পলাইল, পলাইল কয়েকজন সাহাবী, কই উমর আজকে কোন ঘটনা ঘটে? আর তখন হামজা তখন বলছেন, যদি উমর ভালো কোনো উদ্দেশ্য নিয়ে আসে বাস কোনো সমস্যা নাই, যদি কোনো খারাপ উদ্দেশ্য আসে উমরের তরবারি দিয়ে উমরকে আজকে ফায়সালা। উমর যখন ঢুকলো, আল্লাহ রাসূল তার এই কলারে ধরলেন আর বলেন, উমর তুমি বলো কোন উদ্দেশ্যে এসেছো? তখন উমর কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকের উমর আগের উমর না, আজকের উমর আমি আগের উমর না, আজকে তো আগে তো আমি মুশরিকের উমর ছিলাম, আজকে তো আপনার সত্য আগের তো আগের উমর তো আপনার সত্য উমর ছিল, আজকের উমর হলো আপনার প্রিয় কলিজার টুকরা উমর মুসলমান হতে এসেছে। আল্লাহ রাসূল তখন উমরকে ধরে চিৎকার মেরে জড়াইয়া চিৎকার মেরে তখন ধ্বনি দিয়েছিলেন, তাকবীর দিয়েছিলেন, আল্লাহু আকবার। এই ধ্বনি শুনে সাহাবীরাও শুনলেন আজকে কাম হয়ে গেছে। গতকালকে নবী বিশ্ব নবী দোয়া করেছিলেন আবু জাহেল অথবা উমরকে আল্লাহ আপনি হেদায়েত দান করেন। আল্লাহ রাত পোহাতে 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 না পোহাতে সকাল সকালে আল্লাহ ফাইসালা করে দিয়েছেন, উমর আজকে মুসলমান হয়ে গেছে। সবাই বলে সুবহানাল্লাহ। এখন মুসলমানদের শক্তি বেড়ে গেল, এখন উমরের শক্তি বেড়ে গেল, এখন ইমানি শক্তি বেড়ে গেল সাহাবা একরামদের। এখন তার নির্বিঘ্নে কাজ করবে এটা ওয়াদা করে ফেলল। প্রকাশ্যে দিনের দাওয়াতের কাজ হবে। উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আমি বলছি উমর, আপনি যদি নবী সত্য নবী হন, আপনি নবী যদি সত্য রাসূল হন, আপনার উপর প্রেরিত নাজিলকৃত গ্রন্থ যদি এটা সত্য হয়, তাহলে এত সত্য জিনিস নিয়ে লুকিয়ে লুকিয়ে কাজ করা যায় না। আমি উমরের নেতৃত্বে কাবার চত্বর ইসলামের কাজ হবে। সুবহানাল্লাহ।
এই কোরআন শুনে শুনে কাফেররা মুশরিকরা মুসলমান হয়েছে। এই কোরআন শুনে শুনে এখনো পাশ্চাত্যের পশ্চিমারা এত পরিমাণ মুসলমান হচ্ছে, কোরআন পড়ে পড়ে হিন্দু খ্রিস্টান ইহুদিরা, ইহুদি সরি ইহুদি হিন্দু এবং খ্রিস্টান বুদ্ধরা বিশেষত বেশি, তারা এত পরিমাণ মুসলমান হচ্ছে। বর্তমানে আন্তর্জাতিক চ্যানেলগুলো বলছে, আন্তর্জাতিক তথ্যসূত্র এটা বলতে বাধ্য হচ্ছে যে আগামী বিশ পঁচিশ তিরিশ বছরের ভিতরে ইউরোপ আমেরিকা কান্ট্রিগুলো কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা দিক।